আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, টিনা এরকম করলো, নিজের ছেলেকে কিডন্যাপ করালো, নিজের ছেলের জীবনটাকে শেষ করার চেষ্টা করছে। হাই ভগবান, মানে টিনা আমি তোমাকে অনেক ভালো মানে ভালো ভাবতাম, ছি, লজ্জা করে না, লজ্জা করে না নিজের সন্তানটাকে, নিজের সন্তানটাকে এইরকম করতে লজ্জা করে না? আসলেই মানে নির্লজ্জ একটা ফালতু মেয়ে ছেলে তুমি, ছি। আবার বয়ফ্রেন্ডকে দিয়ে কিডন্যাপ করাচ্ছ বাচ্চাটাকে। আমি বলবো মানে ওই যে কিমা দিদি ঠিক করেছে, কিমা দিদি ঠিক করেছে। আজকে যদি কিমা দিদি না থাকতো তাহলে হয়তো বাচ্চাটা কিডন্যাপই হয়ে যেত। সত্যি খুব খারাপ লাগছে এই কথাগুলো, মানে এই জিনিসগুলো শুনে। আজকে কিমা দিদির সাথ আমিও দিতে চাই, কেননা যেটা সত্য সেটা সত্য, যেটা সত্য ঘটনা যেটা হচ্ছে হচ্ছে বাস্তবে, সেটা কিন্তু বলতে আমাদের দ্বিধাবোধ লাগে না, ঠিক আছে? আজকে টিনা এইরকম ধরনের মা, তোমরা বলো বাচ্চাটা ওরকম করে ফেলে রেখে চলে আসলো, কি অসম্ভব ব্যাপার নয়? ছি, লজ্জা করে না? হ্যাঁ, আবার অন্য ছেলের সঙ্গে ফষ্টি নষ্টি করে দিল, আবার হচ্ছে এসে বাপের বাড়িতে থেকে অন্য বাড়িতে গিয়ে আবার শ্বশুর বাড়ি থেকে কত কাথা কুথি, মানে একটা ঘুমন্ত বাচ্চা ছেলেকে হচ্ছে এখানে ওখানে রেখে চলে আসলো। তোমরা পারবে কেউ? আমরা পারবো কেউ? সত্যি। হুম, ভিডিওটা দেখতে থাকো। কিডন্যাপিং কে করতে গেছিলো না করতে গেছিলো আমি আজকে সবই কিমা দিদির থেকে নিয়ে নিয়েছি। হুম, হ্যাঁ, আমাদের দিদিভাইয়ের থেকে নিয়ে নিয়েছি। এইবার আমিও এই পথেই চলবো, ঠিক আছে? আর দিদিভাইয়ের সঙ্গে আমার সব মিটে গেছে, শুধু জাস্ট তোমাদের দেখানোর জন্য আজকে সারপ্রাইজ আছে, ঠিক আছে? তো আজকে দিদির সঙ্গে সবকিছু মিটিয়ে, হ্যাঁ, তোমাদের সঙ্গে আর কি, তোমাদের সামনেখানে একটা ভিডিও নিয়ে আসছি। সব প্রমাণ সব দিকেই যাচ্ছে, আর আমিও দিদির কাছ থেকে প্রমাণটা নিয়ে তোমাদেরকে দেখাবো। আজকে থেকে কিমাদির সঙ্গে আমি আছি, ঠিক আছে? সত্যি কথা বলতে, কেননা আগেও ছিলাম, এখনও থাকবো, হুম, কাছেই থাকবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, অনেক কিছু মানে বলবো এবং প্রমাণ দিব যে বাচ্চাটা কি হয়েছিল না হয়েছিল, কে ধরতে এসেছিল, সেই মেয়েটাকে খুঁজে পাওয়া গেছে কি না, সমস্ত কিছু বলবো, ঠিক আছে? আমি কোনো দল দলে নেই, কোনো দল দলবাজি গ্রুপবাজি আমার কোনো দরকারই নেই, ঠিক আছে? গ্রুপবাজি দলবাজি করাটা মানে ফালতু বিষয়, ঠিক আছে? সবসময় নিজেকে নিজে নিজের জায়গায় স্ট্যান্ড পয়েন্টে রাখতে হয়। হুম, কোনোদিনও সিটটারা বেঁকাতে হয় না, সোজা করেই রাখতে হয়। যেখান থেকে আমি যাব আমারটা সেইখান থেকে শুরু হবে, এটার জন্য নিজেকে স্ট্যান্ড পয়েন্টে রাখতে হয়। তো আমি আজকে থেকে কিমা দিদির সাথে আছি, সঙ্গে আছি, আগেও ছিলাম, এখনও আছি, বুঝেছো? একজন মা তার ছেলেকে কিভাবে কিডন্যাপ করতে পারে সব কিছু পর্দাফাশ করবো। ছি, ভাবতেও পারা যায় না এইরকম ধরনেরও মা হয়, ঠিক আছে? ছি, চলো শুরু করি, ভিডিওটা পুরোপুরি দেখবে এবং অনেক কিছু বলবো যেগুলো বলনীয়, এতদিন যেগুলো বলিনি। শুনছি যে চারিদিকে নাকি ছেলে ধরা ছেলে ধরা ছেলে ধরা ছেলে ধরা বেরিয়েছে, তাই ছেলে ধরা ছেলে ধরাতে মানে ধরে নিয়ে যাচ্ছিল, সেটার জন্য পতিতা, হুম, পতিতা বাঁচিয়েছে। আমরা আমরা কার কথা শুনছি, কার কথা? নিজের ছেলেরই তো নিজে হচ্ছে রাখে না কাছে, তাহলে ছেলে ধরা ছেলে ধরা, অ্যাকচুয়ালি তো ও নিজে ছেলে ধরা। হুম, আর ওই যে গল্প বানিয়ে দিল, বোরখা পরে একজন আসলো, এসে ক্যামেরা করছে এবং এই করছে ওই করছে, হুম, সব শুনে নিলাম আমরা। তাহলে এটা কি, মানে কি বোকা বানানো হচ্ছে না মানুষকে? হুম, আরে লিমিট থাকে একটা, সবকিছুর একটা লিমিট থাকে। হ্যাঁ, ছেলে ধরা ছেলে ধরা নিয়ে এত কথা, এত জল্পনা, এত কিছু, একটা মানুষের সবকিছু নিয়ে লিমিট থাকে। এটা অ্যাকচুয়ালি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাচ্ছে একটা ছেলে ধরতে, তা আবার একটা বড় ব্লগারের, ঠিক আছে, একটা বড় বোকা চো মানে যাই হোক, দা ব্লগারের হচ্ছে ছেলেটা ধরতে যাচ্ছে। সেই ছেলেটা কার? সেই ছেলেটা কার? ছেলেটা আচ্ছা, যে কিডন্যাপ করাবে, যে ছেলেটাকে কিডন্যাপ করাবে সেই ছেলেটা কার? হুম, ওই ফোগলা ফোগলা মানে সুদীপ্তর কথা বলছে। ওই সুদীপ্ত হচ্ছে নাকি ছেলেটাকে কিডন্যাপ করা, মানে কিডন্যাপ করে নিয়ে যাবে, এবং তার জন্য একটা মহিলাকে পাঠিয়েছে, মানে মাস্ক পরা, মুখে ইয়ে পরা, ওড়না দিয়ে জড়ানো সেই মেয়েটাকে। আচ্ছা, এটা বানানো একটা গল্প লাগছে না তোমাদের কাছে? কুচবি মানে বলে দিলেই হয়ে গেল? কোনোদিনই হবে না। দেখো, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবসময় সে ফেক মিথ্যা কথা বলে, আর তোমরা একদম পাচাটা মালগুলো যেগুলো একদম বসে পড়েছো, সতী তুমি যা বলিবে সেটাই সত্য হইবে। কি করে হয়? সতী সত্য কথা বলিছে আর সেটাই কি সত্য হয়েছে? কি করে হয়? প্রতি ক্ষণে ক্ষণে। আচ্ছা, এই কথাটা কিন্তু সেই বড় বোকা চো হ্যাঁ দা হচ্ছে ব্লগার কিন্তু বলতে পারলো না, ঠিক আছে? ওই মানে ননসেন্সটা, মাতালটা কিছু বলতে পারলো না। হুম, তাহলে এখানে ও বলতে পারলো না, ওর পরিপ্রেক্ষে ওর হয়ে ও বলে দিচ্ছে। ভিউজটা ডাউন হয়ে গেছিল, ভিউজটা ডাউন হয়ে গেছিল। এইবার হচ্ছে জানোই তোমরা যে যেই মানুষ হসপিটালে গিয়ে স্বামী শুয়ে আছে বেডে, স্বামী শুয়ে আছে বেডে, তাকে নিয়েও কিন্তু সে কন্টেন্ট বানাতে ছাড়েনি। কন্টেন্ট বলতে না, কন্টেন্ট নয় মানে রিলস, বুঝেছো? ইনস্টাগ্রামে রিলস বানাতে ছাড়েনি। তাহলে তোমরা কি করে বিশ্বাস করলে এই মহিলাটা, বিশেষ করে এই পতিতাকে আমার থেকে বেশি কেউই চেনে না। হুম, আমি জানি না আরেকজন চিনতো, তো ওই মহিলাটাও ভালো করেই চেনে, তন্দ্রাকেই বলছি, ও ভালো করে চেনে, আমি তার থেকে বেশি চিনি। তো একটা কথাই বলবো, এই মহিলা দুদিন আসলো না ওর মানে বরের কাছে, ওরা যে ব্যাঙ্গালোর থেকে দুদিন হলো না আসা, তারপরে ক্ষণেই ও আর একটা বাড়িতে কি করে যায়? নাকি উনি অসুস্থ ছিলেন, উনি নাকি হচ্ছে পা ব্যথা করছিলেন, তার জন্য উনি হাঁটাচলা করতে পারছিলেন না, তার বান্ধবীর বাড়িতে কি করে যায়? এটা একটা মানে অসুস্থ স্বামীকে রেখে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তাই কি নয়? সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আর ওই বড় মাতাল বোকা হুম চু দাঁড় দাঁড় হুম মানে ওই যে একটা ব্লগার, সে কিনা বলতে পারবে না, এত কিছু বলছে আর এই কথাটা বলতে পারবে না ছেলেটাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল, কে কিডন্যাপ করছিল না করছিল। হ্যাঁ, তার মানে এখানে বোঝাই যাচ্ছে বাচ্চাটা ওর কাছে সেভ নয়, তাই না? বাচ্চাটা ওর কাছে সেভ নয়। একটাই রিজন, মায়ের সন্তান মায়ের কাছেই থাকে, যে যতই বলুক না কেন, সবাই কিন্তু এক হতে পারে না। যেমন পতিতা নিজের সন্তানদেরকে রেখে তিন মাস নিজের বয়ফ্রেন্ডের সঙ্গে আলাদা ঘরে ছিল, সেই টাইমে বাচ্চারা কিন্তু অনেকটাই ছোট ছোট, সে নিজে মুখেও বলেছে নিজের ভিডিওতে, ঠিক আছে? তাহলে হিসাব করে দেখবে এই মহিলার কাছে বাচ্চা পুষতে দিয়ে যাচ্ছে, মানে বাঘের কাছে ছাগল পুষানির মতো। হুম, আমি বলবো এই মহিলার থেকে সাবধান, কেননা এই মহিলা নিজের কন্টেন্টের জন্য অনেক মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলতে পারে, ঠিক আছে? অনেক মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলতে পারে। হ্যাঁ, ও নিজের মেয়েটাকে, নিজের মেয়েটাকে, ঘরের মেয়েটাকেও কিন্তু বেশ্যাবৃত্তি করতে পাঁচটা মিনিট ভাবেনি, ঠিক আছে? যেমন নেচার তেমনি কাজ। নিজেকে নিজে ভাইরাল করার জন্য একের পর এক, একের পর এক সে অনেক কিছু করে নিয়েছে নিজের মেয়ের সঙ্গে, ঠিক আছে? এইগুলো একটু ভেবেচিন্তে দেখবে, তার ব্যাকগ্রাউন্ডটা কি একটু ভালো করে ভেবেচিন্তে দেখবে, ব্যাকগ্রাউন্ড ভালো করে শুনে বুঝেই কিন্তু করতে হয় যে কোনো কাজ। হুম, কারোর ওপরে ওই তো বললাম মিথ্যা মিথ্যা করে কেউ এলিগেশন লাগানোটা ঠিক না, হুম, ব্লেম চাপানোটা ঠিক না, কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে। আজকে তোমরা এই কথাটা ভাবছো যে ও সত্যি কথা বলছে, কি করে বুঝলে? কি করে বুঝলে? সব সময় যখন অল টাইম ক্যামেরাটা তার অন হয়ে থাকে এবং তার মোবাইলটা তার হাতেই থাকে, হুম, ও যে বললো ব্যাগের মধ্যে গুজে রাখলাম, হ্যাঁ, ওর কথার পরিপ্রেক্ষিতে তো বোঝা যাচ্ছে যে ও মিথ্যা কথা বলছে, কথার পরিপ্রেক্ষিতেই বোঝা যাচ্ছে যে ও মিথ্যা কথা বলছে। আর তোমরা সেটা হ্যাঁ হ্যাঁ তুমি ছিলে, তুমি একটা ভগবান হয়ে সেইখানে তুমি অনেক কাজ করে ফেলেছো, তুমি একটা ভালো একটা কাজ করে ফেলেছো, তুমি সত্যি খুব ভালো একটা ইয়ে করেছো, এইরকম ধরনের কথা বলছে। উম আমার তো মনে হয় না যে এইসব মানুষগুলো কখনো ভালো হতে পারে, বুঝতে পারলে? এ নিজের কন্টেন্টের জন্য দেখো, যখন সবাই যখন সবাই মিলে এই মহিলাটার উপরে ওই যে পেছন সিটে কে আমাদের সঞ্জয়দা বলছিল পেছন সিটে কে, তখন কিন্তু এ নিজেকে নিজে প্রমাণ মানে প্রমাণ করতে চাইলো যে সেই ব্যক্তিটা, সেই মানুষটা উনিই ছিলেন, ঠিক আছে? আর কোনো মানুষ ছিল না, তার কোনো রিলেটিভ নাই, তার কোনো বংশধর নাই, তার কোনো কেউ নেই যে বাচ্চাটাকে সামলাবে। একমাত্র ওই দালাল ধরেছে, ওই দালালটাকেই নিয়ে যেতে হবে সঙ্গে করে। দালাল এবং রক্ষিতা দুটোই, ঠিক আছে? দালাল এবং রক্ষিতা দুটোই, এই রক্ষিতাকেই সঙ্গে করে নিয়ে যেতে হবে। এই মাতাল সেটা বুঝে নিয়েছে যে এই রক্ষিতাকে সঙ্গে করে নিয়ে গেলে আমার সব দিকটাই সেফ থাকবে, একটা গল্প বানাতে পারবে যাতে ভিউজ কামাতে পারে, আর্নিং হতে পারে। হুম, বেডে বর শুয়ে আছে, ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছে, তা আবার রোম্যান্টিক সঙ্গে। হুম, তার কাছে বাচ্চা প্রাধান্য রাখে? হ্যাঁ, তার কাছে কি বাচ্চাটা প্রাধান্য রাখে? একটু ভেবেচিন্তে বলবে কিন্তু। আসলে এই মহিলাটার কর্মই হচ্ছে মিথ্যা কথা বলে ভিউজ কামানো, ঠিক আছে? মিথ্যা কথা বলে ভিউজ কামানো, আর কিচ্ছু না। আরে নোংরা দুশ্চরিত্র মহিলা, ঠিক আছে? নিজের বাচ্চাকে যদি নেবারই হয়, টিনার নিজের বাচ্চাকে যদি নেবারই হয় না, ডাইরেক্ট যাবে আইনের কাছে, ডাইরেক্ট যাবে। যেমনিটা কিছুদিন আগে ওই খাট বিছানা নিয়ে আসছিল, হুম, তখনকার সেই রকম ভাবে একটা মেয়ের হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে তার নাবালক শিশুটাকে নিজের কাছে নেওয়ার। কিন্তু ওই যে বললাম না, কিছু কিছু জিনিস সবসময় করতে হয় না। তো ওর কাছে ও সেভ আছে, ভালো আছে, দেখছে, তারপর আবার দেখলো যে ভিক্ষাবৃত্তি করছে। আমি বারবার করে বলছি টিনাকে, তুমি একটা ওকে মানে রাস্তা করে দিয়েছো যে ইনকাম করার রাস্তাটা, হুম, ইনকাম করার রাস্তাটা করে দিয়েছো, সেটা করে দিও না। তুমি যেমন খাট বিছানা নিয়ে এসেছো, তেমনি ছেলেটাকে আইনত ভাবেই নিয়ে চলে আসো, কেননা তোমার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে বাচ্চাটাকে তোমার কাছে নিয়ে এসে রাখা। ওই যে বারবার করে বলছে, হুম, কেমন মা, কেমন মা সন্তানকে ফেলে রেখে চলে গেছে। অ্যাকচুয়ালি কেমন মা তুমি সন্তানকে ফেলে রেখে চলে গেছো, একটু কেমন হয়ে গেল না ব্যাপারটা? আরে তাহলে উনি তো ভিক্ষাবৃত্তি করতে পারবেন না, উনার হচ্ছে বাড়িঘর হবেন না, উনার খাট বিছানা সমস্ত কিছু হবেন না, টাকা পয়সা ওই যে হচ্ছে গ্রুপ থেকে গ্রুপবাজি করে অনেক টাকা পয়সা ইনকাম হচ্ছিল, সেগুলো তো হবে না। হুম, একটু ভেবেচিন্তে দেখেন, ওকে ভিক্ষাবৃত্তি করতেই রেখে এসেছে টিনু, ঠিক আছে? টিনা ওখানে ওই যে ওই ভিখারিটা, ফকিরটা, ওই মানে কি বলবো মাতাল ফকিরটা খেতে পায় না তো, ওই যে এক একজন বলছে না, ওই যে ঢেপসিতা আছে না, ঢেপসিতা দাব্বা দাব্বা জাব্বা জাব্বা করে, তো ওই ঢেপসিটা ওই বলছিল যে ওর নাকি ওর বিশাল ক্ষমতা, ওর শিক্ষিত না হলো তো কি হলো, এইট পাস হলো তো কি হলো, ওর বিশাল ক্ষমতা, বিশাল হচ্ছে ইয়ে যে দশজন মানে এইরকম মানুষকে, অনেক মানুষকে ও খাওয়াতে পড়তে পারে। আরে ঢেপি, ঢেপি রে ঢেপি, তুই সত্যিই ঢেপি, বুঝেছিস? তোর হচ্ছে মানে গন্ড মূর্খ, ওই জন্য তো বাঁশটা খেয়েছিলি, হুম, ওই জন্য তো হচ্ছে কণিকা বাঁশটা তোকে দিয়েছিল, শয়তান মহিলা। তুই একটা আস্ত একটা বেইমান, আর বেইমানের সঙ্গেই বেইমানগুলো থাকে, ঠিক আছে? ওই হচ্ছে ওই যে শিয়াল দেখেছো, শিয়ালটা সেম আস্ত একটা বেইমান। তো কি বলবো, এই জিনিসগুলো আজকে তোমরা মাথায় রাখো যে একটা বাচ্চাকে কে কিডন্যাপ করছে, কে সে কে কিডন্যাপ করাচ্ছে, তার মা। হ্যাঁ, ওই যে ভুলভাল কথা বলে তাপস পাল দিয়ে হয় না, ঠিক আছে? ভুলভাল কথা অন্য জায়গায় সাজবে, এই সিচুয়েশনে সাজবে না। একটা কেস চলাকালীন আর একটা বাচ্চাকে কিডন্যাপ করার চেষ্টা, এইসব ফালতু যত সব উল্টাপাল্টা প্রমাণ দিতে তো পারলোই না যে কিডন্যাপ করেছে কিংবা তাদের উপরে অ্যাটাক হয়েছে। যা সে একটা ড্রাইভারের সঙ্গে একটা কথা বলছিল, কোনো ঠিকানা জানার জন্য, কোনো কিছু জানার জন্য, কেউ একজন ব্যক্তি কথা বলছিল, তার জন্য বলছে ও ভিডিও করছে। কি করে বুঝলো? হুম, দেখলোই না, অথচ বলে দিল যে ভিডিও করছে। আরে কুচবি, হ্যাঁ, একজন ক্যামেরা ধরে থাকতেই পারে, তাহলে তোমার কাছেও তো ক্যামেরা ছিল, তুমি সেই টাইমে দশবার করে ওই ড্রাইভারের সঙ্গে কথা বলছে, অতক্ষণ ধরে তুমি লক্ষ্য করছো, আর ফোনটা টুক করে বের করে হচ্ছে তুমি ক্যামেরা অন করতে পারলে না, তখন ছেলেটাও দুষ্টুমি করছিল। একটু পয়েন্ট হিসাবে কথা বললে না সব কিছু হয়, কিন্তু একটু ভালো ভালো করে চিন্তা ভাবনা করতে হবে। আমি বলছি মিথ্যা কথার একটা লিমিট আছে। পতিতা কিন্তু পুরো গলা গল মিথ্যা কথা বলে যাচ্ছে, গলা গল মিথ্যা কথা। আর ও এটাই বলে, ও বাড়িতেও এটা বলে, সবার সামনেও এটা বলে। আর কিছুদিন আগে ওই পাঠার ওই গাড়ি কিনা নিয়েও কিন্তু ওই মায়াপূর্ণা কোথায় গেছিল, হুম, ওই তখনও কিন্তু এটাই বলেছিল যে আমিও শুদ্ধ গেছিলাম। অ্যাকচুয়ালি এই প্রমাণ করতেই পারবে না কোনোদিনও যে ওই একটা মেয়ে মাস্ক পরে এসে ওর সামনে দাঁড়িয়েছিল, কোনোদিনও প্রমাণ করতে পারবে না। আর বলছে না যে সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো ওরা দেখাক, হুম, কেন দেখাবে? ওরা তো কন্ট্রোভার্সি সৃষ্টি করেনি। টিনার আমি ভিডিওটা দেখে আসলাম, কোনো কিচ্ছু বলেনি, কোনো কিচ্ছু, রিল্যাক্সভাবে নিজে নিজের ভিডিও দিচ্ছে। ও কন্ট্রোভার্সির ভেতরে চাই না যেতে, ঠিক আছে? তো তুই কন্ট্রোভার্সি সৃষ্টি করেছিস, তুই প্রমাণ করাবি, বুঝলি পতিতা? শয়তান কোথাকার মহিলা, নিজেদের নিজের বরের না, নিজে যে নিজের ছেলে মেয়ের না, তার আবার বড় বড় কথা। ছি, লজ্জা করে, লজ্জা করে তোকে দেখলে পারে, জানিস তো? হ্যাঁ, হারামজাদি মহিলা, লজ্জা করে, ছি, সত্যি কিছু বলার নেই এদেরকে। হুম, একদম নোংরা দুশ্চরিত্র কোথাকার। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। হ্যাঁ, মিথ্যাবাদীদের আবারও মুখ মুখোশ খুলতে আসছি, কেননা ইনি, আমি তো বলেছি অনেক কিছু ঘোটালা চলছে, ইনি মানে এই যে পতিতার, ঠিক আছে, পতিতার ভিউজ ডাউন হয়ে গেছে, কি করবে কি করবে কি করবে, ওই বসে পড়েছে ওকে নিয়ে, ঠিক আছে? এখন তো মানে একটা রিজন বার করতে হবে যে কোনো কারণে, কিন্তু ওটা প্রুফ সমেত নয়, ওইটা প্রুফ সমেত নাই, ঠিক আছে? ওই হচ্ছে বাচ্চাটাকে দেখিয়ে ভিউজ কামাতে হবে, ভিক্ষা করতে হবে বাংলাদেশের গ্রুপ থেকে, আর ভিক্ষা করে অনেক টাকা আর্নিং করে লোকের হচ্ছে বাইক কিনে দিতে হবে, ভালোবাসার ই করতে হবে, তাই না? পমপমটাকে কাছে দিতে হবে, অনেক কিছু। তো চলো, টাটা।